মা, তোমার গলার হাসুলি কই?
কদিন পরে কিনা দিমুনে বাজান। ওই হাসুলি বেচার টাকা দিয়েই তো নাওটা বানাইলাম। এইবার বৈঠা ধরা শিখ।
আমার গাছের দোল খাওয়া ডাল দিয়ে তুমি এই বৈঠা বানাইছো, আমি সব দেখছি।
আমি যে গরিব বাজান, সব ঠিক হয়ে যাইব ইনশাল্লাহ। কালি গাঙ্গে নৌকাটা নামামু।
কাইল কেন, আইজি নামাও। চলো, আমি ধাক্কা দিয়ে দিতেছি। ওই নৌকা আমার গাছ খাইছে, তোমার হাসুলি খাইছে। ওই নৌকা আমি জীবনেও ছুঁয়া দেখবো না মা।
লালু,
নিত্যদিন এত জব্দ করার কি আছে?
তোরে কত করে কইল নৌকাটা চালা, তুই শুইয়াও দেখলি না। পিছনের এই গলইতে তোর বাজান হাল ধরতো, কইতো, বুঝলা লালুর মা, হাল নৌকা ঠিক রাখে না, ওই যে সামনের গলইয়ের আগা, ওইখানে নিশানা রাখো, ওই গলই তোমারে নিয়ে যাইবো তোমার।